সুপ্রিয় দর্শক, আপনারা যারা বলে থাকেন যে টার্কি মুরগির মাংসের তেমন চাহিদা নাই, টার্কি মুরগির মাংস বিক্রি করা যায় না, তাদের জন্য স্পেশালি আজকের এই এপিসোডটি। টার্কি মুরগির চাহিদা যে বাংলাদেশে বাড়তেছে, প্লাস বাংলাদেশে টার্কি মুরগির মাংস বিদেশেও যে রপ্তানি করা হচ্ছে, তারই প্রমাণ আজকের ভিডিওতে থাকবে। আপনার নাম?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
আপনি তো বাংলাদেশের বিভিন্ন খামার থেকে টার্কি মুরগিগুলো সংগ্রহ করে বেঙ্গল মিটে দিয়ে থাকেন।
জি জি,
বেঙ্গল মিট এগুলো কোথায় দিবে?
এটা সরাসরি মালদ্বীপ যাবে, মালদ্বীপ থেকে বিভিন্ন রাষ্ট্রে সাপ্লাই হয়।
ও মালদ্বীপও আবার এটাকে পরবর্তীতে বিভিন্ন দেশে রপ্তানি করে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দেশে রপ্তানি করে।
প্রতি মাসে আপনারা কেমন টার্কি মুরগি সংগ্রহ করে বেঙ্গল মিটকে দেন?
আমরা প্রতি মাসে দুশো, পাঁচশো, এক হাজার পর্যন্ত আমরা এই আনলিমিটেড দিই,
আনলিমিটেড চাহিদা। ওই জায়গায় চাহিদা এরকম যে আনলিমিটেড, যত দিব, যে কয় হাজার টন দিব নিব, তারা বেচার কোনো সমস্যা নাই।
যত এই
অনেকে টেনশন করে যে বিক্রি করবো কোথায়, বেঙ্গল মিট বসে আছে, এই ভাইরাও খামারি থেকে নিয়ে যায়, যত পারেন দিবেন। এখন দিবেন পাঁচশো পাঁচশো টন দিবেন, এক হাজার টন দিবেন, সম্পূর্ণ নিয়ে যাবে
নিয়ে নেবে।
এটি তো আপনাদের সেখানে পৌঁছে দিতে হয় না, কোম্পানি এসেই আপনাদেরকে আপনাদের কাছ থেকে নিয়ে যায়।
না। এই কোম্পানির প্রতিনিধি এরা, এরা কোম্পানির এজেন্ট,
আমরা কোম্পানির সাপ্লায়ার আর কি।
হ্যাঁ, তো খামারিকে তো চিন্তা করতে হয় না যে এটা পৌঁছে দিতে হবে,
এরা এসে নিয়ে যাবে।
না না না,
মূলত হচ্ছে কোম্পানির পক্ষেই আপনারা এগুলো এসে সংগ্রহ করে কোম্পানির কাছে পৌঁছে দেন।
জি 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 জি
তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন কিনা যে টার্কি মুরগির খামারিদেরকে তার এই টার্কি মুরগিগুলো বিক্রি করা নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তাই করতে হয় না। যে খামারটা একবার একটু দাঁড়িয়ে গেছেন, যেখানে অ্যাভেলেবেল টার্কি মুরগি আছে, বেঙ্গল মিট কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতে তাদের প্রতিনিধি আছে, প্রতিনিধি দিয়ে রেখেছে। সেই প্রতিনিধিরাই হচ্ছে খামারিদের সাথে যোগাযোগ করে খামারে গিয়ে এই টার্কি মুরগিগুলো সংগ্রহ করে থাকে। তারপর তারা বেঙ্গল মিটের কাছে পাঠিয়ে দেয়। বেঙ্গল মিট এগুলো পরবর্তীতে মালদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। আপনারা সাধারণত কোম্পানিতে দেওয়ার জন্য কোন ধরনের টার্কি মুরগিগুলোকে নির্বাচন করেন?
জি আমি হচ্ছে পাঁচ, সর্বনিম্ন ছয় থেকে সাত কেজি, আট কেজি, দশ কেজি পর্যন্ত আমরা কিনে থাকি। সাড়ে পাঁচ কেজি সর্বনিম্ন।
মিনিমাম সাড়ে পাঁচ কেজি
সাড়ে পাঁচ কেজি হলে আপনারা মূলত নেন।
জি,
দাম কেমন দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন, ধরেন চারশো, উপরে পাঁচশো, বা ওটা ওয়েট বুঝে যত বড় হবে রেট বাড়বে, যদি ওজন কম হয় রেট কমবে।
রেট বের।
সাইদুর ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলে দেন, বিশেষ করে যারা ছোট টার্কি মুরগির খামারি আছে তারা যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, আপনাদের মাধ্যমে যদি টার্কি মুরগি বেঙ্গল মিটের কাছে পাঠাতে চায়, কিভাবে পাঠাবে সেটা একটু বলে দেন।
জি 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 হ্যাঁ জি জি, আমাদের সাথে যোগাযোগ করলে তারা আর কি ই করতে পারবে, সরবরাহ করতে পারবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা সাইদুর ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, প্লাস ডিসক্রিপশনও দেওয়া থাকবে।
আপনারা যারা এই বেঙ্গল মিটের কাছে আপনাদের খামার থেকে সরাসরি টার্কি মুরগি বিক্রি করতে চান, আপনারা চাইলে সেটাও কিন্তু করতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটির উদ্দেশ্যই ছিল এটি যে টার্কি মুরগির মাংসের চাহিদা কিন্তু আমাদের দেশের বাজারেও আছে, প্লাস এটি দেশের বাইরেও কিন্তু আছে। আজকে আমারও একটা নতুন অভিজ্ঞতা হলো যে টার্কি মুরগির মাংস আসলে মালদ্বীপে বিক্রি হচ্ছে, আবার মালদ্বীপ আবার এগুলোকে বিশ্বের অন্যান্য দেশে পুনরপ্তানি করে। তো সুপ্রিয় দর্শকবিন্দু, সামনের দিনগুলোতে আরও এই চাহিদা বাড়বে, আমাদের দেশে টার্কি মুরগির মাংসের চাহিদা আরও বাড়বে, প্লাস দেশের বাইরেও বাড়বে। আরেকটি স্লোগান আছে এখানে, সেটি হচ্ছে টার্কি মুরগি পালেন, টাকা নয় ডলার ইনকাম করেন।
এগুলা ই করা হয়েছে, এগুলা চলে যাবে কিছুক্ষণের মধ্যে, গাড়ি লোড হবে। এই জায়গায় তেষট্টি পিস আছে।
আচ্ছা, এটা কি পা বাঁধা সব সবগুলো না?
হ্যাঁ, এগুলা পা বাঁধা হয়েছে, এগুলো তো পাজি, এগুলা ধরা যায় না, নয়তো ধরতে অনেক কষ্ট, এই জন্য পা বেঁধে রাখা হয়েছে।
আচ্ছা, যেহেতু একটু শক্তিশালী সেগুলো একটু একটু ইট দিতে পারে আর কি।
না না, এমনি মানুষ আক্রমণ করবে না, অনেকে ভয় পায়।
টোটাল তেষট্টি পিস, কত কেজি এখানে কেজির হিসাবে যদি বলেন?
তিনশো তেহাত্তর কেজির মতো।
তিনশো তিয়াত্তর কেজি আজকে আপনি এখানে সরবরাহ করতেছেন।
হুম, হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শকবিন্দু, আসলে একজন খামারি যদি তার খামার থেকে তিনশো তিয়াত্তর কেজি মাংস যদি কোনো কোম্পানিকে দিতে পারে, তাহলে কিন্তু তাকে এই মাংসটা বিক্রির ব্যাপারে কোনো চিন্তাই করতে হয় না। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।